সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 8th of May to 14th of May, 8ই মে থেকে 14ই মে এই যে একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ এ সপ্তাহে কিন্তু আপনাদের ভাগ্যস্থানে সূর্য বুধের বুধাদিত্য নামক rajyog সংগঠিত হবে। আর এর সাথে সাথে আপনাদের রাশিধিপতি সূর্য ভাগ্যস্থানে গোচর করছে উচ্চস্থ হয়ে। এর থেকে শুভ পরিণামদায়ক ফলাফল কি আর কিছু হতে পারে? আমি তো মনে করি না। আর আপনাদের কর্মস্থানের অধিপতি এবং আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবের অধিপতি শুক্র উচ্চস্থ হয়ে মার্গী আছে। একই সাথে এ সপ্তাহের একদম অন্তিমতম দিন অর্থাৎ 14ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনাদের লাভভাবে গোচর করতে চলেছেন। আপনাদের ত্রিকোণপতি তিনি আপনাদের লাভভাবে প্রবেশ করে ত্রিকোণ ভাবকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন। তাহলে দুর্দান্ত একটি সংযোগ আপনাদের জন্য তৈরি হচ্ছে। যদিও শনির ঢাইয়া চলছে, তৎসত্ত্বেও কিছু সময়ের রিলিফ আপনাদের জন্য। দেখুন, 8ই মে আপনার সপ্তাহের যে প্রথম দিন 8ই মে, এদিন কিন্তু থাকছে মোহিনী একাদশী। সনাতনী ভাই বোনেদের বলবো একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। না পারলে এদিন বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আবার 12ই মে কিন্তু থাকছে বুদ্ধ পূর্ণিমা। ভগবান বুদ্ধকে কিন্তু অবতার হিসাবেই গণ্য করা হয়েছে। rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে বুদ্ধ পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই ভগবান বুদ্ধের উদ্দেশ্যে আপনারা 108 বার চ্যান্ট করুন, বুদ্ধং শরণম গচ্ছামি, বুদ্ধং শরণম গচ্ছামি। এবং আজ যারা মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত, অল্পতেই দুঃখ পেয়ে যান, মেন্টাল স্টেবিলিটি নেই, আবেগপ্রবণ, যে সমস্ত মহিলারা আপনারা মাতা হতে পারছেন না, গর্ভবতী হচ্ছেন না, আজ আপনারা সন্ধ্যের সময় অর্থাৎ এই যে পূর্ণিমার দিন, বুদ্ধ পূর্ণিমার দিন সন্ধেবেলার সময় চাঁদের আলোর নিচে তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ বহমান জলে ভাসিয়ে দিন। আর এ সময় চন্দ্রের বীজমন্ত্র 108 বার জপ করে লাভান্বিত হবেন। আর বন্ধুরা, এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে সামনাসামনি ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী পঞ্চমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি সূর্য। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 8ই মে আপনাদের গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 5 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে চন্দ্র কেতুর সংযোগ থাকছে সপ্তাহের শুরুতেই, আর কেতু পুরো সপ্তাহটি জুড়েই এখানে থাকবে। তবে চন্দ্র তো 2-2.5 দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে।
আপনাদের অষ্টমভাবে শুক্র শনি রাহু ত্রিগ্রহী যোগ থাকছে। শনি অষ্টমভাবে গোচর করার কারণে বর্তমানে শনির ঢাইয়া তো আপনাদের চলছে। শুক্র এখানে উচ্চস্থ হয়ে মার্গী হয়ে অবস্থান করছে। এখানে শনি রাহুর পিশাচ যোগও কিন্তু থাকছে পুরো সপ্তাহটি জুড়ে। পুরো সপ্তাহটি জুড়ে সূর্য বুধের বুধাদিত্য যোগ আপনাদের ভাগ্যস্থানে থাকবে। বৃহস্পতিও পুরো সপ্তাহ জুড়ে আপনাদের কর্মস্থানেই থাকছেন। তবে 14 তারিখ বুধবার রাত 11টা বেজে 20 মিনিটে বৃহস্পতি প্রবেশ করে যাবে আপনাদের লাভভাবে। মঙ্গল উচ্চস্থ হয়ে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের কিন্তু মঙ্গল নিচস্থ হয়ে পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের 12th house মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে গোচর করছে। প্রথমেই আপনাদের জন্য যে সুখবরটি, যে আপনাদের রাশির অধিপতি সূর্য বুধের সাথে সংযুক্ত হয়ে আপনাদের ভাগ্যস্থানে বুধাদিত্য যোগ তৈরি করেছে। তাহলে পুরো সপ্তাহটি জুড়েই ভাগ্যের মজবুতি কিন্তু আপনারা অনুভব করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর্থিক মুনাফার মাত্রা, লাভের মাত্রা আপনাদের বাড়তে পারে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলি কিন্তু আপনাদের বাস্তবে রূপ নিতে পারে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। উচ্চশিক্ষার জন্য নিজের পছন্দসই কলেজ ইউনিভার্সিটিতে ভর্তির সংযোগ আপনাদের তৈরি হতে পারে। নিজের পছন্দসই রেজাল্ট, যারা কলেজ লাইফের পর পড়াশোনা করছেন, হায়ার স্টাডিজ করছেন, তাদের স্বপ্ন কিন্তু পূরণ হতে পারে। এ সময় অবশ্যই পৈতৃক কোনো ক্রিয়াকলাপ শুরু করবার জন্য বেটার সময়। পৈতৃক বিজনেস, ফ্যামিলি বিজনেসের জন্য টাইম ভালো। এর সাথে সাথে এ সময় কিন্তু আপনার নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস পেতে পারেন। পুরনো বন্ধুবান্ধবদের তরফ থেকে হেল্প পেতে পারেন। ভাগ্য আপনাদের সঙ্গ দেবে। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে এবং তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারেন। একই সাথে এ সময় কিন্তু আপনাদের ব্রেন খুব শার্প কাজ করবে, এটিও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। বৃহস্পতি আপনাদের লাভভাবে গোচর করে লাভের মাত্রাকে বৃদ্ধি করবেন। তার জন্য আর মাত্র একটি সপ্তাহের অপেক্ষা, তারপর কিন্তু বৃহস্পতির খেল শুরু হতে চলেছে। আর যার ফলস্বরূপ বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকাদের এর পরের উইক থেকে, নেক্সট উইক থেকে একটানা 4-5 মাস স্টক মার্কেটে যারা আছেন, শেয়ার মার্কেটে যারা আছেন, যারা রাজনীতিবিদ আছেন, যারা পলিটিশিয়ান আছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হতে চলেছে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। দেখুন, সিংহরাশির জাতক জাতিকাদের ঠিক কী কী প্রভাব আপনাদের উপরে পড়তে পারে বৃহস্পতির রাশি পরিবর্তনের কারণে। অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়ে গেছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। একই সাথে দেখুন, শুক্র উচ্চস্থ হয়ে মার্গী আছে আপনাদের কোথায়? আপনাদের 8th হাউসে। তাহলে অবশ্যই এ সময় কিন্তু আপনাদের মধ্যে যারা বিশেষ করে রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা, গবেষণামূলক পড়াশোনা, পিএইচডি লেভেলের পড়াশোনা, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হচ্ছে। রোম্যান্টিক মুডেও আপনারা এ সময় থাকবেন। স্বামী স্ত্রী শব্দ চয়নের দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। এ সময় লং ডিস্টেন্স জার্নি আপনাদের অ্যাভয়েড করা উচিত। শ্বশুর শাশুড়ির তরফ থেকে আপনারা উপকৃত কিন্তু হতেই পারেন। বিদেশ যাত্রার সংযোগ কিন্তু আপনাদের এখনও থাকছে। সময় সুযোগে সদ্ব্যবহার করুন। আর কিন্তু মাত্র 10 দিন টাইম আছে বিদেশ যাত্রার জন্য শুভ সংযোগের। তারপর কিন্তু সময় কিছুটা হলেও পরিবর্তিত হবে।
খরচ কিন্তু এ সপ্তাহেও আপনাদের বাড়তে চলেছে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, লোন বা ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। চন্দ্রকেতু সংযোগ দিয়ে সপ্তাহটি শুরু হবে এবং চন্দ্রকেতুর উপর শুক্র, শনি, রাহু তিনটি গ্রহেরই দৃষ্টি থাকবে। মে মাসের 8 তারিখ থেকে 10 তারিখ শনিবার দুপুর 1টা বেজে 42 মিনিট পর্যন্ত। তাহলে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ দুপুরবেলা পর্যন্ত এই যে 2-2.5 দিন পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি, ডমিনেটিং নেচারের হলেও ক্ষতি। কি কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, ভাবনা চিন্তা করে বলুন। মাত্রা অতিরিক্ত খরচের কারণে ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি অনুভব হতে পারে। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে নিয়ন্ত্রণ করুন আর বাজেটকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আর চন্দ্র কিন্তু আবার শনিবার ঠিক বেলা 1টা বেজে 42 মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের থার্ড হাউসে, আর সেখানেই থাকবে মে মাসের 12 তারিখ পর্যন্ত। চন্দ্র তখন সূর্য বুধকে দেখবে, সূর্য বুধ চন্দ্রকে দেখবে। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে আপনাদেরকে 10 তারিখ দুপুরবেলার পর থেকে 11 তারিখ 12 তারিখ এই যে 2-2.5 দিন শর্ট ডিস্টেন্স জার্নি, ছোটোখাটো যাত্রা, ছোটোখাটো ভ্রমণকে অ্যাভয়েড করাটাই কিন্তু শ্রেয় বলে আমি মনে করব। এ সময় ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। বয়সে ছোটদেরকে সম্মান দিন, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে অতিরিক্ত সচেতনতা অবলম্বন আপনাদেরকে করে চলতে হবে। আবার 13 তারিখ 14 তারিখ চন্দ্র থাকবে আপনাদের সুখভাবে এবং পূর্ণ দৃষ্টি দিয়ে বৃহস্পতিকে দেখবে, বৃহস্পতিও পূর্ণ দৃষ্টি দিয়ে চন্দ্রকে দেখবে। আর চন্দ্র আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মস্থানে উচ্চস্থ হয় আর কর্মস্থানে দৃষ্টি দিচ্ছে। তাহলে 13 তারিখ 14 তারিখ এই যে দুটি দিন নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগ, লাক্সারি কোনো আইটেম বা কমফোর্টেবল কোনো আইটেম ক্রয় করার যোগ, এর সাথে সাথে যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগ, মায়ের তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগ, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি এবং শ্বশুর মশাইয়ের তরফ থেকে কোনো কিছু প্রাপ্তির যোগ, একাধিক সংযোগ কিন্তু আপনাদের জন্য তৈরি হচ্ছে এবং শরীর স্বাস্থ্যের কিছুটা হলেও উন্নতি আপনারা অবশ্যই পরিলক্ষিত করবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বাড়তে পারে, এ বিষয়ে সজাগ দৃষ্টি বজায় রাখুন। রোগঋণ শত্রু তিনটি ব্যাপারেই খেয়াল রাখতে হবে। এখানে কিন্তু আমাদেরকে মেজাজ হারালে চলবে না, মাথাকে ঠান্ডা রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারি। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র, তা না হলে দাম্পত্য জীবনও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। কোনো কিছু না পারলেও রেগুলার আপনারা সূর্য প্রণাম করুন। মঙ্গলবার করে হনুমান মন্দিরে নিজের নাম গোত্র ধরে পুজো দিন। চেষ্টা করুন যতটা সম্ভব দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করার। মঙ্গলবার বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান। বৃহস্পতিবার হলুদ পরুন, মঙ্গলবার করে লাল বা মেরুন কালারের ড্রেস পরুন। রবিবার দিন ভুলেও যেন কালো বা নীল রঙের ড্রেস একদমই যেন পরিধান আপনারা করবেন না।
বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।